Dear audience, আসসালামু আলাইকুম। Usman Sal Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বমি বমি ভাব বা বমি দূর করে, গ্যাস্ট্রিক সমস্যা দূর করে, মায়ের বুকের দুধ বৃদ্ধিতে সহায়তা করে, পেট ফাঁপা বা বদহজম রোধে সহায়তা করে এবং মুখের রুচি বৃদ্ধি করে এমন একটি Medicine সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, বাচ্চাদের বা প্রাপ্তবয়স্কদের বমি বমি ভাব বা বমি দূর, গ্যাস্ট্রিক সমস্যা দূর, মায়ের বুকের দুধ বৃদ্ধিতে সহায়তা করে, পেট ফাঁপা বা বদহজম রোধে সহায়তা করে এমন একটি Medicine যেটি অধিকাংশ ডাক্তারগণ তাদের প্রেসক্রিপশনে লিখে থাকে, সেটির নাম হলো Paridon ট্যাবলেট বা Paridon ওরাল সাসপেনশন বা সিরাপ। এটির গ্রুপ বা জেনারিক নাম হলো Domperidone maleate এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। Paridon ট্যাবলেটের প্রতি পিস ট্যাবলেটের দাম 3 টাকা এবং Paridon ওরাল সাসপেনশন বা সিরাপের দাম 38 টাকা। এটি খাওয়ার নিয়ম হচ্ছে শিশুদের ক্ষেত্রে 0.4 থেকে 0.8 মিলিগ্রাম করে ড্রপস প্রতি কেজি ওজনের জন্য অথবা 2 থেকে 4 ml suspension প্রতি 10 কেজি ওজনের জন্য। অন্যদিকে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 20 মিলিগ্রামের 2টি করে ট্যাবলেট অথবা 20 ml suspension খেতে পারবে এবং সেটি দিনে 3 থেকে 4 বার অথবা 4 থেকে 6 ঘন্টা পর পর সেবন করতে পারবে। এটি খাওয়ার পর বা সেবনের পর কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মুখের শুষ্কতা বা মুখ শুকে যাওয়া, পিপাসা, মাথা ব্যথা, ঝিমুনি, পাতলা পায়খানা, চুলকানি ইত্যাদি হতে পারে। প্রকৃতপক্ষে যে কোনো ঔষধ সেবনের পূর্বে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়, এতে সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এই ওষুধটি খাওয়া যাবে কিনা সেই পরামর্শ অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। এই ওষুধটি আলো ও তাপ থেকে দূরে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।